সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি বিশিষ্ট অধ্যাপক, গবেষক ডক্টর শিশির কুমার সিংহের বাড়িতে। আজকে আমরা পেয়েছি বিশিষ্ট গবেষক ডক্টর শিশির কুমার সিংহকে। দাদা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আজ আমরা এসেছি তার কাছে কিছু প্রশ্ন নিয়ে, রবীন্দ্র বিশেষত রবীন্দ্রনাথকে নিয়ে কিছু জিজ্ঞাসা নিয়ে।
ঠিক আছে, আমি বহুদিন ধরেই রবীন্দ্রনাথের ওপরে প্রায় চল্লিশ বছর ধরে কাজ করছি বিভিন্ন বিষয়ে রবীন্দ্রনাথের। তা সেগুলো নিয়ে প্রশ্ন করলে আমি ঠিক সেই সব উত্তর দিতে পারব।
আচ্ছা, তা প্রথমে আমরা জানতে চাই যে আপনার ছেলেবেলার কথা, ছোটবেলার কথা।
ছেলেবেলায় আমার জন্ম হয়েছিল মামার বাড়িতে দাসপলসা গ্রামে, বীরভূমে। তারপর তো আমি আমার বাড়ি, যেটা পৈতৃক বাড়ি হচ্ছে কান্দি শহরে, মুর্শিদাবাদে, সেখানে আমরা স্কুলে কলেজে পড়েছি। তা ছেলেবেলাটা খুবই সুন্দর ছিল। যেমন কান্দির প্রকৃতিও যত সুন্দর ছিল, গাছপালা, ফুল, পাখি, পুকুর, নদী সব কিছুই ছিল সেখানে। ফলে আমরা একদম প্রকৃতির মধ্যে একটা মফস্বল শহরে বড় হয়েছি। সবারই সঙ্গে সবারই একটা পরিচয় ছিল, তখন কোনো ভেদাভেদ ছিল না, সবাই বন্ধু ছিল আমাদের। এ পাড়া ও পাড়া বলে কিছু আলাদা করে আইডেন্টিফাই করা হতো না তখন। এখন যেরকম এ পাড়ার লোককে ও পাড়ার লোক চেনে না, আমাদের তা ছিল না। আমরা গোটা কান্দি, যদিও একটা বড় মহকুমা শহর, তবু সমস্ত কান্দির বিভিন্ন পাড়ার বন্ধুরা আমাদের সবারই সঙ্গে চেনাশোনা ছিল। ফলে ছেলেবেলাটা আমাদের খুব সুন্দর কেটেছে। বেশিরভাগ খেলাধুলোতেই কাটতো, পড়াশোনাটা খুবই কম হতো, কেবল খেলাধুলো, ফুটবল, ক্রিকেট এইসব খেলা। আর পড়াশোনা নিয়মিত ক্লাসে পড়া, আর বাড়িতে সকালে উঠে মুখ ধুয়ে কিছু খেয়েই পড়তে বসা, সন্ধ্যাবেলাতে এক ঘন্টা দু ঘন্টা পড়া। সেই যে এখনকার মতো আট ঘন্টা দশ ঘন্টা পড়া কোনোদিনই পড়িনি, না কলেজে না স্কুলে। এম এ পড়তে গিয়ে তখন আমাদেরকে বেশ খাটতে হয়েছে, পড়তে হয়েছে, এটাই বলতে পারি।
রবীন্দ্রনাথের প্রতি আগ্রহ আপনার কবে থেকে?
রবীন্দ্রনাথের প্রতি আগ্রহ আমার স্কুলে পড়ার শেষের দিকে মাস্টারমশাইদের জন্য, এবং ধীরে ধীরে রবীন্দ্রনাথের কবিতার আবৃত্তি করার জন্য বিভিন্ন অনুষ্ঠানে আমাকে বলা হতো, তাই জন্য রবীন্দ্রনাথের বহু কবিতা, বিশেষ করে প্রথম সোনার তরী কবিতাটা আমি আবৃত্তি করেছিলাম সেই সময় সেখানে। তাছাড়া একবার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা দেওয়া হয় কান্দি মিউনিসিপ্যালিটি হলে, তখন সেটা ছিল বাইশে শ্রাবণ তারিখে। ফলে আমি রবীন্দ্রনাথের একটা স্মরণ কাব্যের একটা কবিতা, তুমি মোর জীবনের মাঝে মিশাইছ মৃত্যুর মাধুরী, এই কবিতাটা পাঠ করেছিলাম। আর খুবই ভালো তখন লেগেছিল। একটা বিরাট সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সামনে এবং অনেক বড় বড় লোকরা ছিলেন। এই এই থেকে ধীরে ধীরে কলেজে যখন আমার ফার্স্ট ইয়ারের শেষের দিকে, তখন উনিশশো একষট্টি সাল শতবর্ষ রবীন্দ্রনাথের, সেবারে প্রবন্ধ প্রতিযোগিতা হয়েছিল। তা মহকুমার প্রবন্ধ প্রতিযোগিতা, আমি রবীন্দ্রনাথের উপর বেশ দীর্ঘ একটি প্রবন্ধ রচনা করে সামগ্রিকভাবে রবীন্দ্র সাহিত্য নিয়ে আমি তখন আমি মেডেল পেয়েছিলাম ফার্স্ট হয়ে। সেটা একটা খুব মানে আমার কাছে ইন্সপিরেশন। এবং প্রফেসররা আমাদের যেমন মানসিক কাব্য ছিল, খুবই একটি রবীন্দ্রনাথের প্রথম দিকের কাব্য খুব ইম্পর্টেন্ট, সেটার কবিতাগুলো পড়তে পড়তে এত ভালো লাগতো যে আস্তে আস্তে রবীন্দ্রনাথের সোনার তরী কাব্য, অন্যান্য কাব্য পড়তে লাগলাম। বিএ পাস করতে করতে রবীন্দ্রনাথের অনেক কাব্য উপন্যাস পড়া হয়ে গেছিল। তারপর তো এম এ পড়তে গিয়ে তো পুরো রবীন্দ্র সাহিত্যকেই পড়তে হয়েছে আমাদের। এবং তার ফলে তারপরে এম এ পাশে করার পরে এম এতে ভালো ফল করাতে আমাদের হেড অফ the department যিনি, তিনি আগে বিশ্বভারতীর প্রফেসর ছিলেন, তিনি তাকে বললেন, স্যার আমি রিসার্চ করতে চাই। বলে ঠিক আছে, তাহলে ইউনিভার্সিটিতে আর ইউজিসিতে অ্যাপ্লাই করো। তা করলাম, তো আমি রিসার্চ এটা পেয়ে গেলাম। ফলে তিন বছর সাড়ে তিন বছরের মধ্যে আমি সবচেয়ে ইয়াং অবস্থায় টোয়েন্টি সিক্স ইয়ার্সে আমি পিএইচডি পেয়েছি। প্রমথনাথ বিশি, অশোক বিজয় রাহা, যারা দুজনেই রবীন্দ্র অধ্যাপক, তখন একজন কলকাতার একজন, ওরা আমার পরীক্ষক ছিলেন এবং খুব প্রশংসা করেছিলেন আমার। এবং সেটাই ওই রবীন্দ্র সাহিত্য মৃত্যুর অমৃত পাত্রের বইটা, এটাও খুব মানে সকলের কাছে খুব জনপ্রিয় হয়েছিল। বিভিন্ন পত্রপত্রিকা, আনন্দবাজার, যুগান্তর, আজকাল, এসবে খুব প্রশংসা বেরিয়েছিল। ভালো ভালো লেখক সমালোচনা করেছিলেন। যেমন আমরা আনন্দবাজারে দেখেছি, তখন রেক্টর ছিলেন উনি বিশ্বভারতী, ইংরেজি ক্ষিতীশ রায়, উনি করেছিলেন। তারপরে আজকালে করেছিলেন বিশ্বভারতীর অধ্যাপক। এরা সব খুবই নামী লোকে করেছিলেন। এবং বইটা আমার কয়েক বছরের মধ্যে এডিশন হয়েছে, দেশ থেকে বেরিয়েছিল, দেশ পাবলিশিং থেকে। তারপর তো আমি একের পর এক রবীন্দ্র সাহিত্যে বহু বই লিখেছি, বিশেষ করে তার গল্প, উপন্যাস নিয়ে, তার জীবন নিয়ে লিখেছি অনেক বই, প্রায় আট দশটা বই লিখেছি রবীন্দ্রনাথের উপরে।
এছাড়া বলা যায় যে আমাদের পুরো জীবনের মধ্যেই রবীন্দ্রনাথ রয়েছেন, ফলে সমস্ত কাজেই আমি রবীন্দ্রনাথকেই স্মরণ করি। এবং বলতে গেলে যে বাংলা আধুনিক সাহিত্য রবীন্দ্রনাথই শুরু করলেন। চোখের বালির উপন্যাস দিয়ে বাংলা উপন্যাসের আধুনিকতা প্রথম। তিনি যখন বঙ্গদর্শনের সম্পাদক হলেন বঙ্কিমচন্দ্রের প্রয়াণের পর, ওই চোখের বালি ধারাবাহিকভাবে ওই পত্রিকায় বেরোলো এবং লোকে দেখে বিস্মিতও হলো, সমালোচনাও করলো খুব। বিনোদিনী বিধবা।
রবীন্দ্রনাথের উপন্যাসে রাজনৈতিক এবং আধ্যাত্মবাদের একটা সংঘর্ষ আছে, এটা নিয়ে আপনি কি মূল্যায়ন আপনার?
হ্যাঁ, রবীন্দ্রনাথের উপন্যাসে যে রাজনৈতিক চিন্তা এবং অধ্যাত্মবাদ, এই দুটোর মধ্যে সংঘর্ষ ঠিক বলা যায় না, তো বলা যায় যে রবীন্দ্রনাথ এস্টাবলিশ করতে চেয়েছেন যে রাজনৈতিক চেতনার ওপরেও আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে অধ্যাত্মবাদের মধ্যে দিয়ে। সেই তাহলে কি হবে, তাহলে একটা রেশনাল জিনিস যেটাকে ইংরেজিতে বলে সেটাকে পাওয়া যাবে। আমরা যেমন রাজনীতিকে এমন একটা পর্যায়ে নিয়ে যাই যেন রাজনৈতিক নেতারা মানুষের ঊর্ধ্বে, তা তো নয়, তারা তো মানুষ এবং তাদেরকে সেই কথাটা মনে রাখতে হবে সবারই সঙ্গে তার কোনো পার্থক্য নেই। রবীন্দ্রনাথ চেয়েছিলেন যে আমরা যেন রাজনীতিটাকে বড় না করে মানুষকে যেন বড় করে দেখি। রাজনৈতিক চেতনা তো থাকবেই মানুষের, সেটা স্বাভাবিকই। আর তখন আমাদের দেশ পরাধীন, সুতরাং দেশের স্বাধীনতার জন্য মানুষকে রাজনীতির পথে নিতে হয়েছে। কিন্তু তার মানেই নয় কেবল সংঘর্ষ, কেবল প্রতিবাদ, কেবল হত্যা, রাজনৈতিক হত্যা রবীন্দ্রনাথ যেটা দেখিয়েছেন তার এতে, সেগুলো তিনি পছন্দ করতেন না। যার জন্যে তার ঘরে বাইরে উপন্যাসে দেখেছে যে নিখিল আর নিখিলকে তিনি অনেক বড় করে দেখিয়েছেন। সেখানে আমরা সন্দীপকে দেখলাম যে কিন্তু সন্দীপ শেষ পর্যন্ত ছেড়ে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হলো, নিখিলই বাঁচালো ওকে, না হলে ওখানকার মুসলমানরা ওকে মেরেই ফেল। অর্থাৎ ধর্মান্ধতাও চলবে না, নিরপেক্ষভাবে রাজনৈতিক চিন্তা চেতনাকে মানুষের কাজে লাগাতে হবে সত্য পথের মধ্যে দিয়ে। এইটা রবীন্দ্রনাথ চেয়েছেন। বা রাজনীতি যেন রাজনীতির জন্যেই না হয়, রাজনীতি যেন মানুষের সত্য প্রতিষ্ঠা ও কল্যাণ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে। আমরা আন্দোলন করব কিসের জন্য? অহিংস আন্দোলন, গান্ধীজি আছেন, নেহরুর এই রবীন্দ্রনাথের সঙ্গে। রাজনীতি করব আমরা মানুষের সত্য এবং কল্যাণ প্রতিষ্ঠার জন্য। এই আর এর চেয়ে বেশি রাজনৈতিক হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো রবীন্দ্রনাথ কোনোদিনই পছন্দ করতেন না। গান্ধীজি সেই রবীন্দ্রনাথের আদর্শটাকে তার জীবনে বাস্তবায়িত করেছে, এটাই আমরা দেখতে পাই। ফলে ঘরে বাইরে উপন্যাসেই এই তোমার প্রশ্নটার একবার যথাযথ উত্তর এই দুটি চরিত্রের মধ্যে দিয়ে আমরা পাচ্ছি। এবং বিমলা সন্দীপের প্রতি যে আকৃষ্ট হয়েছিল, তার চাক চমক, তার চারিদিকে ভক্তের এতে, সেটা তার সে যে কত ভুল করেছিল, কাঁদতে কাঁদতে সে সেগুলো ঘরের মধ্যে বসে বলেছে, যে নিজেকেই নিজে বলেছে যে কি ভুল কোথায় পা বাড়িয়েছিলাম আমি, যে নিখিলের মতো স্বামী সত্যকে না উপলব্ধি করে সন্দীপের চটকে, রাজনৈতিক বক্তৃতার চটকে মুগ্ধ হয়ে তার দিকে পা বাড়িয়েছিলাম। কোন সর্বনাশের পথ থেকে শুধু ফিরতে পেরেছে তার স্বামী জন্য, সেটা সে অনুভব করতে পেরেছে। এবং কাঁদতে কাঁদতে চোখের জল ফেলে সেটাই নিখিলকে, নিখিল কাকে কাছে টেনে নিয়ে বুঝিয়েছে যে সত্য পথটা কি। এটাই রবীন্দ্রনাথ দেখাতে চেয়েছে। ঘরে বাইরেতে গোরা উপন্যাসও আছে খুব সুন্দর। গোরা তো আসলে আনন্দময় সন্তান ছিল না, কিন্তু তাকে সন্তানের মতো মানুষকে, গোরাও সেটা জানতো না, কেননা যুদ্ধের সময় তার বাবা মা মারা গেছিল, পড়েছিল, তাকে কুড়িয়ে এনেছিলেন। তা আনন্দময়ী তাকে নিজের সন্তানের মতো কোনোদিন পরিচয় দেন নিজের নিজের সন্তান, তাকে মানুষ করেছিলেন। এবং সে কিন্তু ধীরে ধীরে অন্য পথে চলে যাচ্ছিল এবং সেও শেষ পর্যন্ত ফিরে এলো সত্যের পথে। সে তখন সমস্ত আন্দোলন সব পথ ছেড়ে মায়ের কোলে এসে, আনন্দময়ীর কোলে এসে আশ্রয় নিল। এইটাই রবীন্দ্রনাথ দেখিয়েছেন যে সত্য পথ হারালে চলবে না, মানবিকতাকে হারালে চলবে। কেবল আমরা আন্দোলন করব, মানুষের আন্দোলন, রাজনীতি সব কিছুই কিন্তু মানুষের কল্যাণের জন্য। এই কল্যাণ কাজটাই সবাইকে করতে হবে, রবীন্দ্রনাথ সেটাই চেয়েছে।
বহু সৃষ্টি, এর মধ্যে কোন দিকটা আপনাকে বেশি আকর্ষণ করে?
বিশেষভাবে উপন্যাস আর ছোট গল্প, এগুলো বলা যায় যে বাংলা সাহিত্য তো বটেই, বিশ্ব সাহিত্যেও এরকম উপন্যাস এবং গল্প, বিশেষ করে নারী চরিত্র সৃষ্টির দিক থেকে বিচার করলে খুবই ব্যতিক্রম, পাওয়া যায় না। সেই জন্য রবীন্দ্রনাথকে কথা সাহিত্যে যেমন কবি হিসেবে তিনি বড়, তেমনি কথা সাহিত্যেও অর্থাৎ ছোট গল্প, নির্মাণের শৈলী থেকে বিষয় নির্বাচন সব কিছুতে তিনি যে বৈচিত্র্য দেখিয়েছেন এবং মুন্সিয়ানা দেখিয়েছেন তা খুবই লক্ষণীয় এবং তাকে সেদিক থেকেও কথা সাহিত্যিক হিসেবেও বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ লেখক হিসেবে বিচার করা যায় বা বিবেচনা করা যায়। বিশেষ করে আমি বলতে পারি চোখের বালির বিনোদিনী কিংবা চতুরঙ্গের দামিনী কিংবা যোগাযোগের কুমুদিনী, এইসব চরিত্রগুলো এমন মনোবিশ্লেষণের যে সাইকো অ্যানালিসিস যাকে বলে এখন, সেটার দিক থেকে যে একটা নারীর মনের মধ্যে যে দ্বন্দ্ব, যে বেদনা, সেটাকে কি আশ্চর্যভাবে অন্তর দিয়ে অনুভব করে তিনি প্রকাশ করেছেন, সেটা আমাদেরকে বিস্মিত করে। যেন একরকম নয়, বিচিত্র। বিনোদিনীর সমস্যা আর চতুরঙ্গের দামিনীর সমস্যা এক নয়, যদিও দুজনেই বিধবা এবং তাদের প্রণয় সম্পর্ক ঘটেছে অন্যের সঙ্গে। আবার বিনোদিনীর সঙ্গে আমরা বলতে পারি কুমুদিনীর সমস্যা এক নয়। কুমুদিনী বিবাহিত, তার স্বামী আছে। বিবাহিত নারী জীবনেও ধন সম্পদ প্রাচুর্য থাকা সত্ত্বেও যে তার জীবনে কতখানি অভাব থাকে, কত কষ্ট থাকে, তার সেই মানসিকতাকে রবীন্দ্রনাথ খুব সুন্দরভাবে কুমুদিনীর মাধ্যমে, যোগাযোগের কুমুদিনীর মাধ্যমে তুলে ধরেছেন। এগুলো সত্যি আমাদেরকে বিস্মিত করে যে রবীন্দ্রনাথ নারী চরিত্র সৃষ্টির দিক থেকে কি উপন্যাসে কি গল্পে অসাধারণ নৈপুণ্যের প্রতিভার পরিচয় দিয়েছে।
সঙ্গীত এবং উপনিষদের প্রভাব কতটা?
আমরা সবাই জানি যে রবীন্দ্রনাথের বাড়ির পরিবেশ কেমন ছিল। রোজ সকালবেলায় উঠে বাড়ির সবাইকে, ছেলে মেয়েদেরকে প্রার্থনা সভায় বসতে হতো। একটি ঘরের মধ্যে, হলের মধ্যে মহর্ষি দেব তাদেরকে সেই ব্রহ্মের যে সত্যিকারের স্বরূপ সেটাকে বুঝিয়ে দিতেন। তার বিভিন্ন রচনার মধ্যে দিয়ে ব্রহ্মের সত্য স্বরূপটি ফুটে উঠেছিল। আর তার দাদারা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, এরা সব ব্রহ্মসঙ্গীত রচনা করেছিলেন। রবীন্দ্রনাথ ছেলেবেলা থেকেই এই পরিবেশের মধ্যে মানুষ। প্রথমে সকালে উঠেই ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগতং জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্য সিদ্ধনম, এই ঈশোপনিষদে এই পদটা প্রতিদিন সকালে তাকে পড়তে হতো। ঈশ্বর সর্বময়, প্রতিটি বস্তুর মধ্যে ঈশ্বর ছড়িয়ে রয়েছেন। এই যে অনুভবটা, তোমার মধ্যে ঈশ্বর, আমার মধ্যে ঈশ্বর, এই সৃষ্টির সব কিছুর মধ্যে ঈশ্বর, এই যে একটা ব্যাপক চিন্তা চেতনা মহর্ষিদেব ছেলেবেলা থেকেই তার সন্তানদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। এর ফলে তাদের জীবনে যে বিশেষ উপলব্ধি ঘটেছিল, যে মানবিক চিন্তা, পার্থিব চিন্তা, তার সঙ্গে ঐশ্বরিক চিন্তা যে ভাবনা, সেটাই তাদেরকে সত্য পথের দিকে নিয়ে গেছিল। সব এই জগৎ আনন্দাদেব খল্লিমানি ভূতানি জয়ন্তে, সারা পৃথিবীময় আনন্দের সঞ্চার রয়েছে, তাকে অনুভব করতে হবে অন্তর দিয়ে। এই সব অনুভূতির মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ বড় হয়েছেন। ফলে তার গানের মধ্যে যে ব্রহ্মের যে স্বরূপের তার যে উপলব্ধি, সেটা তার গানের মধ্যে থাকা খুব স্বাভাবিক। সেই জন্যে অজস্র গান তিনি ব্রহ্মসঙ্গীতে যেমন রচনা করেছেন, এমনি অন্যান্য গানের মধ্যেও সেই ব্রহ্মের স্বরূপটি, অর্থাৎ এই সৃষ্টির ব্যাপক রূপটি, তার সত্য স্বরূপটি সেই সব গানের মধ্যে রূপ লাভ করেছে। এটাই হচ্ছে রবীন্দ্রনাথের ঈশ্বর উপলব্ধি, ঈশোপনিষদের প্রভাব উপনিষদে, এছাড়া অন্যান্য বৃহদারণ্যক সব উপনিষদের প্রভাব রয়েছে, যেখানে আনন্দই সব কিছু, এই কথা তিনি বারবারই উপনিষদ থেকে বলেছেন। জীবন মৃত্যুর কথা সেখানে আছে, যে বলছেন যে তিনি বলছেন যে মৃত্যু হচ্ছে অমৃত লোকে যাত্রার পথ। এই এই সত্য তিনি যেন অনুভব করছেন। আমরা সেটা থেকে অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, তমস অর্থাৎ অন্ধকার থেকে আলোর পথে যাচ্ছি আমরা। তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর মা মৃতঙ্গময়, মৃত্যু থেকে আমরা অমৃতের পথে যাত্রা করছি। এই বোধটা রবীন্দ্রনাথের মধ্যে সঞ্চারিত হয়েছিল বলেই তার সমস্ত গানে কবিতায় একটা এই যে ঈশ্বরের উপলব্ধিটা ছড়িয়ে রয়েছে। যেমন শুধু ব্রহ্মকে নির্ভর করেও আলাদা গান আছে, আবার অন্যান্য গানের মধ্যে প্রকৃতির যে বিভিন্ন পর্যায়ের গান, তার মধ্যেও ব্রহ্মের স্বরূপ আমরা প্রত্যক্ষ করতে পারি বা অনুভব করতে পারি।
রবীন্দ্রনাথ প্রচুর শোক পেয়েছেন জীবনে, কিন্তু এই শোককে তিনি কাটিয়েও উঠেছেন। এই শক্তি তিনি কোথা থেকে পেয়েছেন?
ঠিকই বলেছ, প্রশ্নটা খুবই ভালো, আমার প্রিয় প্রশ্ন বলা যায়। এটাই আমার মূল সারা জীবনের গবেষণার বিষয়। আমরা জানি যে যখন রবীন্দ্রনাথের বয়স খুব কম, ঘুমিয়ে আছেন, তখন একজন তাদের বাড়ির কাজের লোক, ঝি যাকে আমরা বলতাম এতদিন, সে চিৎকার করে এসে সেই রাত্রি মাঝরাত্রিতে বলতে থাকলো, ওরে তোদের সর্বনাশ হয়ে গেল। তখন তাড়াতাড়ি করে কাদম্বরী দেবী পাশের ঘরে ছিলেন, সে শুনে ছুটে এসে ওর মুখে চাপা দিয়েছেন, বলছে চুপ করো চুপ করো, ওরা বালক এখন ঘুমিয়ে আছে, ওদের মনে আঘাত লাগবে, করে তাকে সরিয়ে নিয়ে গেছে। তারপর রবীন্দ্রনাথ আবার ঘুমিয়ে পড়েছেন। তখন খুবই কম বয়স। তখন পরের দিন সকালবেলায় লিখছেন রবীন্দ্রনাথ, জীবন স্মৃতিতে এইসব কথা আছে যে উঠে দেখছি মায়ের দেহটা রয়েছে মাটির ওখানে এর মধ্যে রাখা আছে, ফুল দিয়ে সাজানো আছে, তারপর মাকে নিয়ে চলে যাওয়া হলো। এইটুকুই আমার স্মৃতিতে আছে। ফলে শোক বলতে যা বোঝায়, যে ধরনের বেদনা, সেটা রবীন্দ্রনাথ মায়ের মৃত্যুতে অনুভব করার মতো তার তখনও মানসিকতা তৈরি হয়নি, এটা আমরা দেখতে পেলাম। রবীন্দ্রনাথ লিখেছেন জীবন স্মৃতিতে যে প্রথম মৃত্যু শোক যাকে বলে, তা তিনি পেয়েছিলেন চব্বিশ বছর বয়সে, যখন কাদম্বরী দেবী মারা যান। তার মাত্র কয়েক মাস পরেই আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে কাদম্বরী দেবী আত্মহত্যা করেন। সেই কাদম্বরী দেবীর আত্মহত্যা কবিকে অসম্ভব পীড়া দিয়েছিল। সে তার কারণগুলো আমাদের একটু বলা দরকার। রবীন্দ্রনাথ যখন খুবই ছোট, সাত বছর বয়স, তখন তার প্রিয় জ্যোতি দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয় ন বছরের মেয়ে কাদম্বরী দেবীর সঙ্গে। সাত আর নয়, দুটো বালক বালিকা, তারা খেলাঘরের বান্ধবী। একজন সম্মানের দিক থেকে খুব বড়, বাড়ির সবচেয়ে প্রিয় মানুষ জ্যোতিরিন্দ্রনাথ, সবচেয়ে সুন্দর জ্যোতিরিন্দ্রনাথ। সেই জ্যোতিরিন্দ্রনাথের স্ত্রী যিনি এলেন ঠাকুর বাড়িতে, সেই ন বছরের বালিকা সম্বন্ধের দিক থেকে অনেক বড়। তাই রবীন্দ্রনাথ বলছে ওর আসন অনেক ওপরে, আমি তো একটা সাধারণ বালক, আমার নিচে। কিন্তু সাত আর নয়, সেই যে ছেলেবেলার যে বন্ধুত্ব হলো, পুতুলের বিয়ে দিচ্ছেন কাদম্বরী দেবী, নেমন্তন্ন হচ্ছে ছোটদের, তার মধ্যে রবীন্দ্রনাথের মান অভিমান এসব চলছেই, ছেলেবেলায় যা হয়। তখন বৌদি না বান্ধবী, ছেলেবেলার খেলার সাথী। এই ধীরে ধীরে দুই খেলার সাথেই বড় হয়ে উঠছেন একান্ত ঘনিষ্ঠভাবে মেলামেশার মধ্যে দিয়ে। তারপরে তো যখন আরেকটু বড় হলো, তেরো আর পনেরো হলো, ততদিনে জ্যোতিরিন্দ্রনাথ জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির তিনতলায় তার যে ঘর ছিল তার সামনে খোলা ছাদে করে তুল গড়ে তুললেন তাদের কথায় নন্দনকানন, স্বর্গের নন্দনকানন। গাছপালা কিনে এনে গোটা ছাদে বাগান তৈরি করে দিলেন, আর সেই গাছে পাখিও বসিয়ে দিলেন। একটা চমৎকার অরণ্য পরিবেশ সৃষ্টি হয়ে গেল। তো ফলে সেইখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় সাহিত্যের আড্ডা, গানের আড্ডা বসত। জ্যোতিরিন্দ্রনাথ গান গাইতেন, গান, আর তার বন্ধু অক্ষয় চৌধুরী আসতেন। মাঝে মাঝে কবি বিহারীলাল, সেকালের বিখ্যাত কবি বিহারীলাল চক্রবর্তী, যিনি সারদা মঙ্গল, আর্য দর্শন প্রভৃতি লিখে বিখ্যাত হয়েছেন, রবীন্দ্রনাথের দিদি স্বর্ণকুমারী দেবী বসছে আসছেন। সেই সভা এই অক্ষয় চৌধুরী, বিহারীলাল চক্রবর্তী, স্বর্ণকুমারী দেবী, এছাড়া অন্যান্যদের এতে একটা বিরাট সাহিত্যের বাসর তৈরি হয়ে গেল। তখন সেই তার মধ্যে দিয়েই রবীন্দ্র জ্যোতিরিন্দ্রনাথ গান রচনা করছেন, গান গাইছেন, গান তুলছেন হারমোনিয়ামে। অক্ষয় চৌধুরী এবং রবীন্দ্রনাথও তার সঙ্গে সঙ্গে শিখছেন গান। এই সময় জ্যোতিরিন্দ্রনাথ নাটকের দিকে মন দিলেন এবং নাটক রচনা করে খুব খ্যাতি হলো তার। অশ্রুমতী নাটকটা অত্যন্ত জনপ্রিয় হয়ে গেল এবং তার মধ্যে হঠাৎ একটা জায়গায় একটা গান লিখেছিলেন, সেটা রবীন্দ্রনাথ পাশের ঘরে ছিলেন, শুনে তার ভালো লাগেনি। তিনি তখন চার লাইনের একটা সুন্দর জল জল চিতা দারুণ দারুণ এইটা লিখে তিনি জ্যোতিরিন্দ্রনাথকে দেখালেন। অক্ষয় চৌধুরী বলে দারুণ হয়েছে তো, ওই গানটা ওখানে দিলেন। তারপর থেকেও যখন নাটক ওই গানটা হতো একবারে হইচই পড়ে যেত, এত জনপ্রিয় হয়ে। এরপর জ্যোতিরিন্দ্রনাথ রবীন্দ্রনাথকে খুব গুরুত্ব দিলেন, তাকে কবিতা লেখায়, গান লেখায় উৎসাহিত করতে লাগলেন। বিশেষ করে কাদম্বরী দেবী দেখলেন যে রবির প্রতিভা ক্রমশ প্রকাশ পাচ্ছে। ফলে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে একটা পত্রিকা বের করে অক্ষয় চৌধুরী, জ্যোতিরিন্দ্রনাথ, রবীন্দ্রনাথের প্রতিভাকে যাতে সম্পূর্ণরূপে মর্যাদা দেওয়া যায়, তাদের বিকশিত করে তোলা যায়, তাই জন্য পত্রিকা বের করা দরকার। এর ফলে তার ওই পত্রিকা বেরোচ্ছে ওখান থেকে, আর রবীন্দ্রনাথ একের পর এক তাতে কবিতা লিখছেন।
অক্ষয় চৌধুরী লিখছেন, জ্যোতির্নাথ গান লিখছেন, স্বর্ণকুমারী দেবীর লেখা বেরোচ্ছে, বিহারীলালের লেখা বেরোচ্ছে, আলোচনা পাঠ হচ্ছে ওই সবাই। এক বিরাট অনুপ্রেরণা হয়ে গেল তার মধ্যে দিয়ে। এর ফলে সাহিত্যিক সম্বন্ধ গড়ে উঠল জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে কাদম্বরী দেবী, এবং ধীরে ধীরে সাহিত্যের বলবো কি উপলক্ষ হয়ে গেলেন কাদম্বরী দেবী। তাকে কেন্দ্র করেই তার সব কবিতা, যেমন তারকার আত্মহত্যা। রবীন্দ্রনাথের জীবনে হঠাৎ অকস্মাৎ যেন মৃত্যু লোক মৃত্যু যেন এগিয়ে এলো। উনি হতচেতন হয়ে পড়লেন। তার তিনি বেঁচে আছেন কি না সেটাই বোঝা যাচ্ছিল না। এইরকম অবস্থায় বেশ এক দেড় দিন এরকম কেটে গেল। তখন রবীন্দ্রনাথ মনমোহন যেন সে হতচেতন অবস্থাতেই অনুভব করলেন যে তিনি মৃত্যুলোকের দরজায় পৌঁছে গেছেন। ওপারে মৃত্যুলোক, এপারে জীবলোক। এই অনুভবের ফলে তিনি মৃত্যু সম্বন্ধে তার যে এতকালের যে ধারণা, সেটা একটা নতুন চিন্তা চেতনা তার মনের মধ্যে উদ্রেক করল। সেটা কেমন তার সেই সময়ের মনোভাবটা, সেটা আমি এখন পড়ে শোনাচ্ছি আমার বই থেকে। এরপর কবি জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। কবি অকস্মাৎ অসুস্থ হয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। মৃত্যুর আধা স্পর্শ লাভের ফলে কবি জীবন ও মৃত্যু সম্বন্ধে এক বিশিষ্ট অভিজ্ঞতা লাভ করেছেন। তিনি যে হতচৈতন্য লোক থেকে ফিরেছেন তাকে তিনি নতুন জীবন লাভের সঙ্গে তুলনা করেছেন। মৃত্যুদূতের যে এই স্পর্শ লাভ ঘটেছে কবি জীবনে, এই নতুন উপলব্ধির প্রকাশ ঘটেছে প্রান্তিকের বিভিন্ন কবিতার মধ্যে, তৎকালীন অভিভাষণে এবং চিঠিপত্রে। একটি চিঠিতে তার এই অভিজ্ঞতা সম্বন্ধে লিখেছেন, উদ্ধৃতি, প্রিয় নলিন, এবার যমের দক্ষিণ দুয়ার ঘেঁষে চলে এলুম, যে দুয়ার দিয়ে মলয় বায়ু প্রবাহিত হয়। উদ্ধৃতি শেষ। তার এই নতুন অভিজ্ঞতা সম্বন্ধে তিনি একটি কবিতায় লিখেছেন, বিশ্বের আলোক লুপ্ত তিমিরের অন্তরালে এলো মৃত্যুদূত চুপে চুপে, জীবনের দিগন্ত আকাশে যত ছিল সূক্ষ্ম ধূলি স্তরে স্তরে দিল ধৌত করি ব্যথার দ্রাবক রসে, দারুণ স্বপ্নের তলে তলে চলেছিল পলে পলে দৃঢ় হস্তে নিঃশব্দে মার্জনা। অকস্মাৎ হতচৈতন্য হওয়ার ফলে দেহাবসানের যে অনিবার্য সম্ভাবনা দেখা দিয়েছিল তা কবিকে কখনোই পীড়িত করতে পারেনি।
তিনি এই মৃত্যুর মধ্যে দিয়ে দেখেছেন প্রাণের নতুন পথে যাত্রা। কবি জীবনের অভিজ্ঞতা প্রসূত হৃদয়ের বেদনা থেকে উৎসারিত কবির মৃত্যু উপলব্ধির সুন্দর প্রকাশ ঘটেছে সেঁজুতির জন্মদিনে কবিতায়। কবির পুনর্জন্ম হয়েছে মৃত্যুর ছাড়পত্র নিয়ে। তিনি সুন্দরের মধুর আশীর্বাদ ও অরূপের অমৃত বাণী লাভ করেছেন। এটাই হচ্ছে রবীন্দ্রনাথের মৃত্যু সম্বন্ধে প্রত্যক্ষ অভিজ্ঞতার যেন একটা ফল আমরা জানতে পারলাম তার লেখার মধ্যে দিয়ে।
আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করলাম।